আসসালামু আলাইকুম। রীতিমতো অবিশ্বাস্য লাগছে না পাকিস্তানের ভাই? ওদের যদি বলারদের কথা একটু হিসাব করেন, মোহাম্মদ আমির, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, হ্যারিস রৌফ, আমার মনে হয় টোটাল ওয়ার্ল্ডে এখন কোনো দলের এই রকম আগ্রাসী চারজন পেসার নেই। এত ডমিনেটিং চারজন পেসার, তার সঙ্গে একটা লেগ স্পিনার শাদাব খানের মতো সেই দল, মানে আসলে আপনি কিভাবে এক্সপ্লেন করবেন পাকিস্তান? আমরা জানি যে পাকিস্তান অনেক আনপ্রেডিক্টেবল, পাকিস্তান যে কোনো কিছু করতে পারে, বাট তাই বলে আপনি যুক্তরাষ্ট্রের কাছে হারবেন? বাট হারাটা আসলে একটা এমন একটা সিচুয়েশনে যে যুক্তরাষ্ট্র যে আপসেট হয়ে জিতেছে ব্যাপারটা কিন্তু এরকম না, যুক্তরাষ্ট্র ডমিনেট করে জিতেছে। আপনি ব্যাটিং বলেন, ফিল্ডিং বলেন, বোলিং বলেন, তিন ডিপার্টমেন্টে যুক্তরাষ্ট্র কিন্তু রীতিমতো সেই নার্ভ ধরে রাখার যে ব্যাপারটা। আমি যদি সুপার ওভারের কথাটা একটু বলি, সুপার ওভারে মোহাম্মদ আমিরকে পাকিস্তান বোলিং আনবে খুবই এটা প্রেডিক্টেবল ছিল, কারণ 4 ওভারে দুঃখিত 25 রান তিনি দিয়েছেন ঠিক আগের সেই 20 ওভারের মধ্যে, এবং সব থেকে দারুণ বোলিংটা তিনিই করেছেন। সো আলটিমেটলি পাকিস্তান ডেফিনেটলি মোহাম্মদ আমিরের উপরেই কিন্তু বিশ্বাসটা করেছেন। সো মোহাম্মদ আমির ওই জায়গাতে মোহাম্মদ আমিরকে মোকাবেলা করতে গেলে কি করতে হবে? আলটিমেটলি সেই ব্রেন গেমটা যেটা খেলেছে যে তাদের একজন ব্যাটসম্যান কিন্তু খুব দারুণ 50 করার পরেও তাকে না নামিয়ে একজন লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানকে নামানো হয়েছে এবং অ্যারন জনস সাথে ছিলেন। আলটিমেটলি কেন এই মাইন্ড গেমটা খেলানো, যখন লেফট হ্যান্ড রাইট হ্যান্ড দুইজন ব্যাটসম্যান থাকবেন, আলটিমেটলি ওই সুপার ওভারে খুব স্বাভাবিকভাবে মোহাম্মদ আমির ইয়র্কার ট্রাই করবেন অথবা ওয়াইডিশ ইয়র্কার ট্রাই করবেন। আলটিমেটলি যখন একজন left hand right hand combination নামবে, আলটিমেটলি তখন আপনি ওই বোলিং লাইন খুঁজে পেতে সমস্যা হতে পারে। এই ব্যাপারটা মাথায় রেখে স্টুয়ার্ট ল তাদের হেড কোচ, এবং তিনি এই গেমটা খেলেছেন এবং আলটিমেটলি সেটা ওয়ার্ক করে গেছে। আমরা দেখেছি যে সুপার ওভারে 3টা ওয়াইড মোহাম্মদ আমির দিয়েছেন এবং সেই ওয়াইড বলগুলো শুধু ওয়াইড ওনার সাথে এক্সট্রা রানও এসেছে। সো ওই জায়গাটাতে ইউএসএ অনেক এগিয়ে গেছে। আলটিমেটলি এই জায়গাটা আসলে এইসব ম্যাচে ব্যাখ্যা করার মতো আসলে আপনি অনেক কিছুই খুঁজে পাবেন। আলটিমেটলি ওই যে হ্যারিস রৌফের শেষ বলে যখন আসলে 5 রান লাগতো, প্রথম 20 ওভারের খেলার কথা বলছি, সেই জায়গাটাতে হ্যারিস রৌফের যখন অফসাইডের প্লেয়ারটা সামনের দিকে তুলে আনা, সে তখন কেন সামনের দিকে এরকম অফসাইডে হাফ ভলি বল করলো, এটা আসলে কোনো ব্যাখ্যা নেই। সো আলটিমেটলি এই ব্যাপারগুলোর অনেক উদাহরণ রয়েছে। পাকিস্তান এই ম্যাচে হারতে পারে বা হারার মতো যথেষ্ট কারণ রয়েছে, একটা দুটো কারণ না, অজস্র কারণ রয়েছে। আপনি বাবর আজমের ব্যাটিংয়ের কথা বলতে পারেন, ব্যাটিংয়ের ধরনের কথা বলতে পারেন, আপনি পাকিস্তানের যে ক্যাপ্টেন্সির কথা বলতে পারেন। আলটিমেটলি আপনি লাস্ট ওভারে হ্যারিস রৌফকে রেখেছেন। হ্যারিস রৌফ সেই জায়গাটাতে আমরা জানি যে খুব বেশি স্লোয়ার ইউজ করেন না, কাটার ইউজ করেন না। সো আলটিমেটলি আপনার লাস্ট ওভারে তো এই ভেরিয়েশনগুলো দরকার। সো আপনি তো দেখছেন যে ইউএসএর ব্যাটসম্যানদের পেসে বিট করা যাচ্ছে না, গেলে তো ম্যাচটা সুপার ওভার পর্যন্ত আসতো না। সো আলটিমেটলি আপনার ওই ধরনের প্ল্যানিং রাখা উচিত ছিল। মোহাম্মদ আমির টোটাল 20 ওভারের মধ্যে 4 ওভারে মাত্র 25 রান দিয়েছেন, দারুণ বোলিং করেছিলেন, বাট সুপার ওভারে মূল ব্লান্ডারটা পাকিস্তান করে ফেলেছে, ওই নার্ভটা রাখতে পারে নাই। আলটিমেটলি ইউএসএ ওই নার্ভ ধরে রাখার ব্যাপারটা তারা খুব ভালোভাবে করেছে। মনে হচ্ছিল যে ওই যে অ্যাসোসিয়েট মেম্বার আসলে পাকিস্তান আর ইউএসএ ফুল মেম্বারের মতোই তারা আসলে এই ম্যাচটা খেলেছে। দুর্দান্ত একটা ম্যাচ ছিল। এই টি-20 বিশ্বকাপের এখনও সব দলের একটা করে ম্যাচও হয়নি, বাট এখনই যে অবস্থা তৈরি হয়েছে, দুইটা সুপার ওভারের ম্যাচ আমরা অলরেডি দেখে ফেলেছি। এবং সব থেকে বড় ইম্পর্টেন্ট যেটা ব্যাপার, যে পাকিস্তান যদি ভারতের বিপক্ষে ম্যাচটা জিততে না পারে, ultimately Pakistan is out of the tournament. এবং ইউএসএ যদি আয়ারল্যান্ডকে সামনের ম্যাচে হারিয়ে দিতে পারে, ইউএসএ এর পরের রাউন্ডে চলে যাচ্ছে। So ultimately is a huge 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 ব্যাপার, যেটা আনবিলিভেবল। এবং এই বিশ্বকাপ হয়তোবা অনেক বড় স্কোরের বিশ্বকাপ না, 200 250 বা 220-30-এর বিশ্বকাপ না। আমি ব্যক্তিগতভাবেও Cricket এ খুব বেশি স্কোর হবে এইটাও আমি পক্ষ, মানে এটা আমার কাছে ভালো লাগে না। আলটিমেটলি Cricket এইরকমই একটা খেলা হওয়া উচিত, 160 170 এই স্কোরগুলো যে দুই দলের জন্যই চান্স থাকে। সো ওই চান্সেসগুলো ক্রিয়েট করা, ওই চান্সগুলো থেকে জয় গেইন করা, সো আলটিমেটলি দারুণ দারুণ এক কথায় এই ওয়ার্ল্ড কাপের এই কয়টা দিন খুব দারুণভাবে আসলে সবাই এনজয় করছে। হ্যাঁ, ওই 70 80 90 রানের ম্যাচগুলো না হলে আসলে আরও বেশি জমজমাট হতে পারতো, বাট পাকিস্তান আর ইউএসের এই ম্যাচটা হওয়ার পর নিশ্চিত করে এই বিশ্বকাপ একেবারে জমে ক্ষীর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।